গল্পের নাম পাখি। একদিনের কথা, এক শিকারী নদীর ধারে জাল পাতল। পাখি শিকারে যা সহজে শিকার ধরতে তাতে কিছু ধানগম রেখে দিল। তা দেখে অনেক পাখি লোভ সামলাতে পারল না। শিকারীর ফাঁদে পড়ল তারা। শিকারী যখন তার ওটাতে আসল, ঠিক তখন পাখিগুলো জাল নিয়ে ফুরুত করে উড়ে গেল। পাখিগুলো জাল নিয়ে একসাথে উড়তে লাগল। পাখিদের এই একতা ও শৃঙ্খলা দেখে শিকারী তো অবাক। সে ভাবল তাদের পিছু নেবে আর দেখবে কি ঘটে। রাস্তায় শিকারীর সঙ্গে এক লোকের দেখা। সে জিজ্ঞাসা করল, কোথায় ছুটছ ভাই? পাখিগুলো ধরতে যাচ্ছি, আকাশে ওরা পাখিগুলোকে দেখিয়ে বলল শিকারী। আল্লাহ তোমার মাথায় কিছু বুদ্ধি দান করুক। তুমি কি ভাবছে ওই উড়ন্ত পাখিগুলোকে সত্যিই ধরতে পারবে? লোকটি হাসতে হাসতে বলল, এখানে যদি একটি পাখি থাকত তাহলে আমি কোনো চেষ্টাই করতাম না। তাই একটু সবুর করুন, দেখুন আমি কিভাবে পাখিগুলোকে ধরি। শিকারীর কথাই ঠিক। রাত হয়ে এলে পাখিরা যার যার বাসায় যাওয়ার জন্য উতলা হয়ে উঠল। কেউ জালটাকে বনের দিকে, কেউ বিলের দিকে, আর কেউ বা চাইল পাহাড়ের দিকে নিয়ে যেতে। আবার কেউ কেউ ঝোপঝাড়ের দিকেও টানতে লাগল। কিন্তু জালটাকে তাদের কেউ কোনো দিকেই নিয়ে যেতে পারল না। এক পর্যায়ে পাখিগুলো জালসহ মাটিতে পড়ে গেল। আর এ সুযোগে শিকারী সবাইকে ধরে ফেলল। হায়রে অসহায় পাখির দল! যদি আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসরণ করত, তাহলে তারা সবাই একদিকেই উড়ত, আর শিকারীও তাদের ধরতে পারত না। হাদিসে আছে, তোমরা একে অপর থেকে পৃথক হও না, কেননা দল ছাড়া মেষ নেকড়ে শিকারে পরিণত হয়। সূত্র নাসাই।